মেকআপ করে দাও তাহলে বলেন নফল আবাদতের দরকার আছে না নাই কেমতের দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজগুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ তালা আমাদেরকে বাঁচাবেন এজন্য আমরা যেন নফল করি ফরজ তো করতেই হবে এটা তো কম্পালসারি অবলিগেটরি আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে কিন্তু আল্লাহর প্রিয় হইতে হইলে নফল আবাদত করতে হবে ওটাকে বলে অপশনাল ওটা হচ্ছে ওভার টাইম আপনারা ভালো বুঝবেন এটার কি বলে ওভারটাইম ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি বেসিকের চেয়ে বেশি বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রিঙ্গিট হয় তো ওভারটাইমে পার আওয়ার কত থার্টি রিঙ্গিট ফোরটি রিঙ্গিট ঠিক কিনা তো এই জন্য নফলগুলোকে যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ তালার প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন বলে শেষ লুটিয়ে পড়ো আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তালার প্রিয় হতে পারে আমি দুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ এক নম্বর যে নফল আবাদটি করে আমরা আল্লা তাল প্রিয় হতে পারি সেটা হচ্ছে তেলাওয়ান আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন মানে আল্লাহর সাথে কথা বলা আন্দামা মা কোরআনামাথুনা যখন আপনি কোরআনতলা করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন এবং বিষ্ণু ইসলাম বলেছেন আফদলুল আইবা আদাতি কে রান নফল আবাদতের যত লিস্ট আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর কোরআন তেলাওত করা আপনারা প্রতিদিন কোরআন তেলাওত করেন তো করেন আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে মানে শুদ্ধভাবে পড়ার ধার নাই নেই তাড়াহুড়ো করে কোরআন খতম দিতে চায় খতম তুলতে চায় পাঁচ খতম সাত খতম দশ খতম খতম তুলতে যায় কোরআন রে খতম করে ফেলে খতম তুলতে যায় কোরআন রে কি করে ফেলে খতম করে ফেলে না এইভাবে করা যাবে না ধীরস্থির ভাবে পড়বেন আনাসরাদুল্লাহ তালা আনহু বলতেন রুব্বা কারি লীল কোরআন ওয়াল কোরআন উয়ালা আনহু কোরানের অনেক তালাওয়াতকারী আছে যারা সাবাবের পরিবর্তে কোরানের লানত পায় কোরান এদেরকে লানত করে এর কারণ তারা হুড়ো করে পড়ে এর কারণ ধীরুস্থিরভাবে পড়ে না আল্লাহ তালা বলছেন ওয়ারফ তিলিল কোরআন আ তার তেইলা তোমরা তার তিলের সাথে কোরান পড়ো ধীরুস্থিরভাবে বিশুদ্ধভাবে তাহসেনের সাথে তাজভিদের সাথে পড়ো তার তিল মানে কি আনসরদ্দালেন কেরাতের ব্যাপারে যে বিহা মাদদান তিনি যখন কেরাত পড়তেন টেনে টেনে পড়তেন তারা হুরু করে পড়তেন না কিভাবে পড়তেন টেনে টেনে পড়তেন আম্মাজন উমে সালাম রাদু বলেন আয়াতান আয়াতান প্রতি আয়াত পড়ে থামতেন তারা হুরু করতেন না তাহলে বিষ্ণুবি টেনে টেনে কোরআন পড়তেন প্রতি আয়াত শেষে থামতে ধীরস্থির ভাবে করা যাবে প্রতিটা আয়াত শেষে থামতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন তিনে টিনে পড়লাম প্রতিটা আয়াত শেষেই থামলাম ঠিক কিনা ঠিক এভাবে বিষ্ণু ইসা ইসলাম তেলাওয়াত করতেন এবং তিনি বলতেন জাইনুল কোরআন আবি আসুম তোমরা সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে সুর করে কোরআন পড়ো সুন্দর করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় তো কোনো সুর নাই আমি কি করব। প্রত্যেকের গলায় কিছু না কিছু সুর আছে বাথরুমের ভিতরে ঢুকলে বোঝা যায় যখন কাপড় কাঁচতেছেন আর গান গাইতেছেন মনের অজান্ত তখন সুর চলে আসে কোরআন পড়ার সময় সুর বেরোয় না না যার যেরকম সুর ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব সাহেকরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং ইসলাম বলেছেন লাইসা মিন্না যে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার নয় এবার বলেন কোরআনকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এভাবে পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরআন পড়তে হবে বাসায় গাড়িতে কোরানের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখবেন ওয়াঈদা কোরিয়াল কুর আন ও ফাসতামি আলুলাহু ওয়া আন সিতুলা আল্লাহ কুমতুর হেমুন যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শোনো আল্লাহর রহমতের বারিধারা তোমার উপর নাজিল হতে থাকবে বাসায় কোরআন ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়ি ধারা নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যায় কোরআন করে দিবেন হ্যাঁ না পড়তে হবে তারা তারাহুরো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন দেয় কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত শাহরুর উনজিলা ফিহিল কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিলের মাসে আমরা যখন বেশি বেশি কোরআন তালাত করি প্রতিটা অক্ষরে দশটা নেকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাবও না বিষ্ণবীর হাদিস পড়লেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নেকি বিষ্ণু সাহা ইসলাম বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বলে যে দশটা নেকি হবে এমন না বল আলিফ ও হারফুন ওয়ালাম ও হারফুন ওয়া মিম হারফুন আলিফ বললে দশ নেকি মিম বললে দশ নেকি লাম বললে দশ নেকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাকরসার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তেলাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তেলাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দ্য হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছেন ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কি সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তেলাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তেলাওয়াত করি আল্লাহ তালার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ তালার প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজুদ বা কিয়ামুল্লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিষ্ণু ইসা ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইউ সালাতি আফদলু বা আদাল মেকথুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্ব নেই বললেন আর সলা তুফি জাউফিল্লাহি মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সব শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাদ্জুদের সালাত আল্লাহ আল্লাহতালা বলেন ওমিনাল্লাইলি ফাতেহাজ্জাদ বিহীনা ফিলাত আল্লাহ কা আসা আইয়াবা আসা করব বুকামা খামা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ